অতীতের গুনাহ নিয়ে কি আপনি ভাবছেন? অতীতে অনেক গুনাহ করেছেন, গভীর মনোযোগ। আজকে গুনাহ নিয়ে আপনি ভাবতেছেন যে অতীতে গুনাহ করেছি, অতীতে এই করেছি, অতীতে সেই করেছি, অসুবিধা নাই। অতীতে গুনাহ করেছেন, এটা বাদ দিয়ে দেন, কারণ আমার আল্লাহ একজন আছে, তিনি আমাদের রব। আল্লাহকে যখন আপনি তওবা করে মাফ চাইবেন, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহকে মাফ করে দিবে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? অতীতে আপনি গুনাহ করেছেন, ভার্সিটির মধ্যে, কলেজের মধ্যে গিয়ে গুনাহ করেছেন, রাস্তাঘাটে গুনাহ করেছেন, রিলেশন করে গুনাহ করেছেন, প্রেম করে গুনাহ করেছেন, ভার্সিটির মধ্যে গিয়ে গুনাহ করেছেন, রাস্তাঘাটে গুনাহ করেছেন, নামাজ অতীতে এক ওয়াক্ত পড়েন নাই, নামাজ বাদ দিয়ে দিয়েছেন, রোজা বাদ দিয়ে দিয়েছেন, নামাজ রোজা বাদ দিয়া আল্লাহকে চিনতে পারেন নাই। এখন আপনি কাঁদতেছেন, এখন আপনি নিজের জীবনকে বিসর্জন করতেছেন। নামাজ পড়েন নাই, অসুবিধা নাই, রোজা রাখেন নাই, অতীতের কথা আর ভাববেন না। আমার আল্লাহ বলে, বান্দারে, এ বান্দা, তুমি শুনো, আমি আল্লাহ তোমাদের রব, আমি আল্লাহ তোমাদের ইলাহ। যখন তুমি বান্দা গুনাহ করছো অতীতে, অসুবিধা নাই, এই গুনাহকে ভুলিয়া যায়া যখন আমি আল্লাহর পায়ে, সাত পদ্ধতি পায়ে নামাজ পড়িয়া দুইটা হাত তুলিয়া সেজদা দিয়ে আমি আল্লাহরে ডাকবা, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কত মহান। আমি তো শুধু আমার আল্লাহর কথা বলি নাই, আমার আল্লাহ এত, আমার আল্লাহ এত মহান আল্লাহ। আমি তো শুধু আমার আল্লাহর কথা বলি নাই, আমি আমাদের আল্লাহর কথাই বলতেছি। আমার আল্লাহ এত এত মহান, আমরা এত গুনাহ করি, দিনের পর দিন গুনাহ করতেছি, রাতের পর রাত গুনাহ করতেছি। এত গুনাহ করার পরও আমার আল্লাহ আমাদেরকে কাভার দিচ্ছে। আল্লাহ কয়, বান্দা, তুমি বুঝি অতীতের কথা নিয়ে ভাবছো? অতীতের কথা নিয়ে ভাববো না। তুমি তওবা কাইট্টা দুইটা হাত এমন ভাবে তুলো, তোলার পর আমি আল্লাহরে ডাক দাও, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তওবাকারীদেরকে পছন্দ করি। এই জন্য আমরা আল্লাহর কাছে মাফ চাই, অসুবিধা নাই বাবা, আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আমরা এমন এক বান্দা, আমরা এমন এক আল্লাহর বান্দা, যে আল্লাহ আমরাকে তওবা করার কারণে আমাদেরকে মাফ করে দিতে পারে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে, সবাই বলুন আমিন।